আমরা মাননীয় রাষ্ট্রপতির এলাকায় আছি, মিঠামইন। হ্যাঁ, মিঠামইন। এই দেখেন মাননীয় রাষ্ট্রপতির চত্বরের মধ্যে এই যে দেখা যাচ্ছে রাস্তাটা গেছে মিঠামইন, ওই রাস্তাটা গেছে অষ্টগ্রাম, আবার ওই রাস্তা মুখে আবার ব্যারিকেড হয়ে চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া ভৈরব হাওর অঞ্চল অলি। ও আবার শুরু, আমি যাই না, আমার তুই রাষ্ট্রপতির এলাকা দেখা যাচ্ছে নি?
হ্যাঁ, দেখা যাচ্ছে সুন্দর।
আমাদের মাননীয় রাষ্ট্রপতি।
হ্যাঁ।
বাড়ি না জঙ্গল বলতে পারি না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারের তলা নিয়ে ইন্ডিয়াতে চলে গেছে।
ছবিটা কেন রইলো ওই সাইডে ঘুরে ঘুরে? ছবিটা কেন রইলো? এখন ছবিটা কেমনে আউট করন যায়? প্রধানমন্ত্রীর ছবিটা কেমনে নামান যায়?
দেখো তো, দেখো তো, ক্লিয়ার তুলো।
একদম ক্লিয়ার হই।
হ্যাঁ?
কথা নাই।
সব রাষ্ট্রপতির এলাকা। হ্যাঁ, গন্ডগোল ছিল। দেখা যাচ্ছে আমারে? হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাননীয় প্রধানমন্ত্রী পাশ দিয়ে ইন্ডিয়া চলে গেছে।
কালকে।
হ্যাঁ, তুমি আবার যাইতে পারো সামনে দিয়ে।
আমি আর যাই না।
যাও গা।
সুদা লই না।
হ্যাঁ। বিষয় কি হইছে ইনো? এ ভাই, কি হইছে ঘটনায়? ফেস খাইছে কি? কিতা সমস্যা? সমস্যা কি? দেখেন, মিঠামইন লাঞ্চ করার জন্য দোকান পার্ক রয়েছে। नजर के सामने जिगर की तुम। তুমি আমারে তুললো, আমি যাইরাম মৌজ, এই বেদে আঙ্গুল দিও না, লাইন চলে। দেখা যায়নি? হ্যাঁ? দেখা যায়? ওই মিঠামইন। এভরিথিং হাওর। সর্ব অঞ্চল। মাই বাক্স ইন ইন্ডিয়া। মাননীয় রাষ্ট্রপতির এলাকা। দেখেন, আমাদেরকে বিক্রি করে কোটি কোটি টাকা মাথা পিছে পড়ছে, কিন্তু ওই রোডটা কিন্তু হয়েছে। তাতে সমস্যা নাই, বাংলাদেশ তো।
ভাই, আমি
ভাই, সিগারেট দিমু?